কয়েকদিন আগে প্রিপোজিশন অনের উপর একটা ছোট্ট ক্লিপ করেছিলাম, সেখানে বলেছিলাম যে তারিখের আগে বা বারের আগে, ডে অ্যান্ড ডেটের আগে অন হয় কেন। আজ আমি আপনাদের জানাবো সময়ের আগে at হয় কেন। যেমন আমি বলি যে I get up from bed at six thirty A M. এই যে দেখুন, সময়টা কিন্তু একটা স্পেসিফিক সময়, ঠিক না? তারপর আমরা বলি I have my lunch at mid day, ঠিক না? তার মানে মিড ডেটা কখন? At twelve O clock. দেখুন, এটাও কিন্তু একটা স্পেসিফিক টাইম। তার মানে এটা হচ্ছে একদম ওই বারোটা যখন বাজে এটাকে মিড ডে বলে। আবার ছয়টা বলেন, সাতটা বলেন, সাড়ে ছয়টা বলেন, এটাও কিন্তু একটা স্পেসিফিক সময়, ঠিক আছে? কিন্তু এখন বলবেন যে মর্নিংও তো স্পেসিফিক সময়, এর আগে ইন the morning হয় কেন? যেটা আমি আমার বইতে বা ইউটিউবে আমি অসংখ্যবার পড়িয়েছি। আপনি যখন বলেন যে I go to work in the morning, what does it mean? তার মানে হচ্ছে মর্নিংটা কিন্তু স্পেসিফিক সময় নয়। মর্নিং শুরু হয় একদম ভোরে, অ্যারাউন্ড ডন। কারণ আপনি যখন দুইটা বাজে রাত্র, যেটা আমরা রাত্র বলি, আসলে কিন্তু রাত্র না এটা, এটা কিন্তু কেউ ফোন করলে আপনি গুড মর্নিং বলতে পারবেন, কিন্তু রাত্র তিনটার সময় গুড মর্নিং বলতে পারবেন। তার মানে morning starts there almost in a way. সকাল ছয়টা বলেন, সাতটা বলেন, আটটা বলেন, নয়টা বলেন, দশটা বলেন, সবগুলো কিন্তু মর্নিং। তার মানে ইন the morning মানে ইন আমরা জানি যে বড় স্থান, বড় সময়ের আগে ইন বসে। তার মানে কি বোঝা যাচ্ছে? এই কারণে কিন্তু আমরা ইন the morning বলি। সিমিলারলি ইন the afternoon বলি, ইন the evening বলি, বলি না? কারণ আফটারনুনের সময়টাও কিন্তু লম্বা, ইভিনিংয়ের সময়টা অনেক লম্বা না হলেও কিন্তু at least two three hours আমরা we can say. কিন্তু একটা বিশেষ কারণে আমাদেরকে রাত্রে কিন্তু গুড নাইট আমরা বলি না, যেমন গুড মর্নিং বলি, গুড ইভিনিং কিন্তু বলতে হয়। এমনকি নয়টা বাজলেও আপনি কিন্তু কেউ যদি ফোন করে আপনাকে, একটা কথার কথা বলছি, আপনি কিন্তু গুড ইভিনিং বলতে পারেন। ইমেল যদি লেখেন কাউকে, লেটার লেখেন, গুড ইভিনিং কিন্তু ওই সময় বলতে পারেন। এই কারণেই যেমন at মিড নাইট বলি আমরা, এটাও কিন্তু কি রাত্র বারোটা। What does it mean? তার মানে যখনই বারোটা বাজে তখন এটা মিড নাইট হয়, এর আগে পরে নয়। Similar to mid day. আশা করছি বোঝা যাচ্ছে কেন সময়ের আগে at হয়, মানে স্পেসিফিক একটা time, at two P M, at seven P M, at nine P M. Okay, তো ভালো লাগলে শেয়ার করবেন। Thank you very much.